আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব গরম গরম খাস্তা আলুর প্যাটিস রেসিপি। খুবই কম সময়ে এই মুখরোচক খাস্তা আলুর নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। ঝামেলাহীন সহজ একটি রেসিপি, সহজেই তৈরি করে নিতে পারবেন। চলেন তাহলে শুরু করা যাক। 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এখন শুধু তেলের সাথে ময়দা ভালো মতো মিক্স করে নেব। যখন দেখবেন হাত দিয়ে এভাবে মুট করা যাচ্ছে, তখন বুঝতে হবে ময়দাটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প কিছুটা পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নিয়েছি, বেশি নরম করে ফেলা যাবে না, কিছুটা শক্ত রেখে ডো তৈরি করতে হবে। এখন ডোটাকে ঢেকে রেস্টে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি রসুন কুচি। এর পরিবর্তে চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ ও রসুন কুচি কিছুটা ভেজে নেব। দুটি দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন কিছুটা গুঁড়ো মশলা ব্যবহার করব, তাই অ্যাড করছি সামান্য পানি। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন চুলার আঁচ কমিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব আলু। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন মশলার সাথে আলু ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মশলার সাথে আলু মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করব কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা। এখন ভালো মতো মিক্স করে নেব। আলুর পুর রেডি হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হতে রেখে দেব। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন অল্প কিছুটা পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। প্রথমে যে ময়দার খামির তৈরি করেছিলাম সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। বেশি বড় করব না, ঠিক এমন ছোট ছোট করে লেচি কেটে নেব। সমান ভাগে 10টি লেচি কেটে নিয়েছি। আমার এখানে খামিরগুলো দিয়ে 10টি লেচি হয়েছে। এখন একটি লেচি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এখন অল্প কিছুটা শুকনা ময়দা ব্যবহার করে আমি পাতলা লম্বা করে একটি রুটি বেলে নেব।
পাতলা ও লম্বা করে কিছুটা বেলে নিয়েছি। এখন মাঝ বরাবর দিয়ে দিচ্ছি করে রাখা আলুর পুর। হাত দিয়ে পুর কিছুটা সুন্দর করে নিচ্ছি। করে রাখা ময়দার ব্যাটার চারপাশে দিয়ে দিচ্ছি। এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করা খুবই সহজ, জাস্ট একবার লক্ষ্য করে দেখলেই আপনারা খুব সহজে করতে পারবেন। এখন এক পাশেও ব্যাটারটা লাগিয়ে নিব। এখন এই পাশটাকে উল্টে আমি ভাঁজ করে দেব। এখন উল্টে নিচ্ছি। এখন এই পাশে অল্প কিছুটা ব্যাটার লাগিয়ে নিব। এখন এই পাশটা উঠিয়ে ভাঁজ করে দেব। একটি প্যাটিস তৈরি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধাতে আমি আরেকটি করে দেখাচ্ছি। চারপাশে কিছুটা ময়দার ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এখন দুই পাশে ভাবে ভাঁজ করে দিচ্ছি। এই পাশে কিছুটা ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এখন ভাঁজ করে দিচ্ছি। এখন উল্টে দেব। এখন কিছুটা ব্যাটার এই পাশেও লাগিয়ে নেব। এখন ভাঁজ করে দেব। তৈরি হয়ে গেল আরেকটি প্যাটিস। এই আলুর প্যাটিস এক পাশেই ভাঁজ দিলে মোটা হয়ে যাবে। এভাবে দুই পাশে ভাঁজ করে দিলে দেখতেও সুন্দর হবে, মুচমুচেও হবে। তিনটি আলুর প্যাটিস তৈরি করে নিয়েছি। এখন একইভাবে সবগুলো তৈরি করে নেব। ভাজার জন্য কিছুটা তেল গরম করে নিয়েছি। তেল পুরোপুরি গরম করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় প্যাটিসগুলো ছেড়ে দিতে হবে। পুরোপুরি তেল গরম করে প্যাটিস ছাড়া যাবে না, হালকা গরম হতে শুরু করেছে এমন তেলে প্যাটিসগুলো ছেড়ে দিতে হবে। লো মিডিয়ামে রেখে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভেজে নিয়েছি, প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে ভাজতে। এখন আমি তুলে নেব আর একইভাবে বাকিগুলোও ভেজে নেব। বিকালে চায়ের আড্ডায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র আলু ও ময়দা থাকলেই কম খরচে তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার সহজ এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।